নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে চালের পায়েস বানিয়ে দেখাবো। আশা করি ভালো লাগবে। কিভাবে আমরা বানাই চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, এটাকে আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি চিনি, তার সাথে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে প্রথমেই ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইতে প্রথমেই ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে তেজপাতা ও ছোটো এলাচ দেওয়ার পর আমরা গোবিন্দভোগ চালটিকে দিয়ে দিয়েছি। এরপর আমরা 2 থেকে 3 মিনিট সময়ের জন্য ভেজে নিয়েছি। এতে করে একটা খুব ভালো ফ্লেভারও আসে আর খেতেও অনেক সুস্বাদু হয়। তারপরেই আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ, এটাকেও আমরা ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর আপনারা যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করছেন তারা কমিউনিটি পোস্টের মাধ্যমে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাপোর্ট করব। আবার চলুন আমরা পরবর্তী রান্নার শেষে যাই। এই জন্য আমরা দিয়ে দিয়েছি এরপর দুধ। দুধ দিয়েই পুরো পায়েসটা কিন্তু বানাচ্ছি। আর দিয়েছি পায়েসের মধ্যে যাতে মিষ্টি ভাবটা ভালো আসে ওই জন্য অল্প পরিমাণে নুন। এরপর আমরা ওটাকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আমরা উল্টো দিকে দেখুন একটা পাত্রের মধ্যে আমুলের যে প্যাকেট দুধটা পাওয়া যায় ওটা জলের মধ্যে গুলে যখন পায়েসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন লাস্টের দিকে ওটা আমরা দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু পায়েসের ফ্লেভারটা খুব ভালো আসে, আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন। এরপর আমরা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করেছি। যখন চালটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমরা ওর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, পায়েস সেদ্ধ হওয়ার আগে যদি আপনারা চিনি যোগ করে দেন সেক্ষেত্রে কিন্তু পায়েস আর ভালোভাবে সেদ্ধ হবে না। তাই এভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার রেসিপিগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার ফিরে আসবো।